হাসিনা গেছে যেই পথে,
ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে মোহাম্মদ সোহাগ নামের এক ব্যবসায়ীকে পাথর দিয়ে নির্মমভাবে হত্যার প্রতিবাদে কুড়িগ্রামে বিক্ষোভ করেছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। শনিবার 12 জুলাই বিকাল 4টায় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখার উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ মিছিলটি কুড়িগ্রামের ঘোষপাড়া থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা কার্যালয়ে গিয়ে শেষ হয়।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মিছিল শেষে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে বক্তারা সোহাগ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং দোষীদের দ্রুত শাস্তির দাবি জানান।
পীর সাহেব চরমোনাই যদি ঘোষণা দেয় এই জুলাই আর একটা বিপ্লবের প্রস্তুতি নিতে আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা তৈরি আছি? আগামীতে পীর সাহেব চরমোনাই প্রস্তুতি নিতে বলছেন, যুব আন্দোলনে স্পষ্ট করে ঘোষণা দিতেছি, পীর সাহেব চরমোনাই যখন আহ্বান করবেন, ডাক দিবেন, আগামীতে আর একটা অভ্যুত্থানের জন্য আমরা কাফনের কাপড় মাথায় নিয়ে রাজপথে নামতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
চাঁদা আদায়ের জন্য পাথর মেরে নির্মমভাবে হত্যা করা, এজন্য আইয়ামে জাহেলিয়াতের ইতিহাসকে হার মানিয়েছে। এদেশের জনগণ আর কোন চাঁদাবাজ, আর কোন ফেসিবাদ, আর কোন খুনিদের রাষ্ট্র ক্ষমতায় যেতে দেবে না ইনশাআল্লাহ। আমরা এই এনটিএল সরকারকে বলতে চাই, অতি দ্রুত এই খুনের বিচার করতে হবে। আমরা এই বিচারের নামে যুগের পর যুগ অপেক্ষা করতে চাই না। প্রয়োজনে ইসলামী শরিয়া মোতাবেক ওদের বিচার করতে হবে।
আমরা 24শে জুলাই বিপ্লব দেখেছি। জুলাই বিপ্লবে আমরা হাসিনা সরকারকে এদেশ থেকে বিতাড়িত করেছি। আর এক জুলাইয়ে দাঁড়িয়ে আমরা দেখতেছি আমার মা ধর্ষিত হচ্ছে, আমার বোনের ইজ্জত লুষ্টিত হচ্ছে, আমার ভাইকে পাথর মেরে হত্যা করা হচ্ছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এই জুলাইয়ে দাঁড়িয়ে আমরা চাঁদাবাজদের বলতে চাই, হাসিনা সরকার যে পথে গেছে, তোমরা সেই পথে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করো।
Abdullah Alamin, news desk, Trinamool.